দর্শক বন্ধুরা, বিগত কিছুদিন আগে facebook এ একটা সমস্যা তৈরি হয়েছিল যে আপনারা যে রিলসগুলো আপলোড করছিলেন সেটা হয়তো প্রোফাইলে শো করছিল না, আবার হয়তো শো করলেও আপনার ফোন থেকে অটোমেটিক সেটা 4-5টা শেয়ার হয়ে যাচ্ছিল। এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছে। কিন্তু আমি আশ্চর্য একটা জিনিস দেখলাম, আমার নজরে আশ্চর্য আশ্চর্য জিনিসগুলোই আসে। তো এখানে একজন facebook এর দিগ্বিজয়, তিনি facebook এর যে রিলসটা তার প্রোফাইলে শো করছে না, তার জন্য কি বলছে একবার শুনুন।
দুদিন আগে আমার লাইভে একটা দাদাভাই আমাকে কোশ্চেন করেছিল, আমি রিলস তো পোস্ট করি, তবে আমার রিলসগুলো পোস্ট করার পর কোথাও হাওয়া হয়ে যায়, সেগুলো আমার প্রোফাইলে আর শো করে না। তো দাদাভাইকে বলবো, দাদাভাই তুমি একটু A/B টেস্টটাকে একটু ফলো করে দেখো তো, এটাকে কি তোমার অন করা আছে? যদি অন করা থাকে তাহলে এটাকে অফ করে দিও।
শুনলেন আপনারা উনি কি উত্তর দিলেন যে facebook এর রিলস যদি শো না করে, প্রোফাইলে শো না করে, তাহলে A/B test বলে একটা অপশন আছে, ওটাকে অফ অন করে দিতে। আশ্চর্য কথা, এগুলোই তো বলি আপনাদের মিথ্যা কথা, আপনারা স্বচক্ষে যাচাই করুন। A/B টেস্টের সাথে এর কোনো সম্পর্ক নেই। A/B test সম্পূর্ণ আলাদা জিনিস। কি জিনিস চলুন আপনাদের একটু বুঝিয়ে দিই আমি। facebook এর A/B test এমন একটি প্রক্রিয়া যেখানে একটি পোস্টকে আপনি বিভিন্ন ভেরিয়েন্টে বিভিন্ন গ্রুপে দর্শকের কাছে তুলে ধরে facebook, এবং সেটা ভিডিও থাম্বনেল, ক্যাপশন ও লেআউটের এবং বিভিন্ন আরও ক্ষেত্রে সেই A/B টেস্টকে করা যায়। তো কেন facebook এ A/B টেস্টকে করাচ্ছে? আপনার ভিডিওতে আপনি যদি A/B test করাতে চান তো তখন আপনি দেখবেন, যখন A/B test করাবেন তখন দেখবেন আপনার ভিডিও থেকে facebook দুটো থাম্বনেল সেট করেছে। তো সেই দুটো থাম্বনেলকে একটা এ থাম্বনেল, একটা বি থাম্বনেল, আমি থাম্বনেল দিয়ে উদাহরণটা দিচ্ছি আপনাদের। তো এ থাম্বনেল আর বি থাম্বনেল, এ থাম্বনেলটা একটা সংখ্যক দর্শকের কাছে দেখানো হবে এবং বি থাম্বনেলটাও একটা দর্শকের কাছে দেখানো হবে। দুটো আলাদা আলাদা ভেরিয়েন্ট আলাদা আলাদা দর্শকের সামনে দেখানো হবে। তো সেই দুটো থাম্বনেলকে কোন থাম্বনেলটাকে, এ থাম্বনেলটাকে বেশি দর্শক পছন্দ করেছে নাকি বি থাম্বনেলটাকে বেশি দর্শক পছন্দ করেছে, সেটা facebook একটা পরীক্ষা করার জন্য A/B টেস্টটাকে দিয়েছে। এছাড়া আর কিছু নয় A/B টেস্টটা। তো আপনি জেনে যেতে পারবেন যে কোন ধরনের থাম্বনেল দিলে দর্শক বেশি পছন্দ করবে বা কোন ধরনের ক্যাপশন দিলে দর্শক বেশি পছন্দ করবে। তা কারণ facebook নিজেই A/B test করে আপনাকে জানিয়ে দিচ্ছে। আপনি তার রেজাল্টটাও দেখতে পাবেন যে কোন ধরনের এ থাম্বনেলটা দর্শক বেশি দেখেছে নাকি বি থাম্বনেলটা দর্শক বেশি দেখেছে। তো এটা আপনি নিজের চোখেই দেখতে পাবেন। সঙ্গে এই যে A/B টেস্টের সঙ্গে ভিডিও পোস্ট হয় না প্রোফাইলে বা শো করে না, এর কি সম্পর্ক আছে? আপনারাই বিচার করবেন। সত্য মিথ্যা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই আপনারা কখনোই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, এই সব চালাকদের ফোন দিতে পা দেবেন না। এরা প্রত্যেকটা ভিডিওতে শুধু কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, এটুকু ছাড়া আর কিচ্ছু বলতে জানে না। আপনারা গিয়ে প্রোফাইলটাতে দেখে আসবেন আমি মিথ্যা কথা বলছি কি সত্যি কথা বলছি। যদি 100টা ভিডিও থাকে, সেই 100টা ভিডিওর মধ্যে 90টা ভিডিওতে শুধু আছে আমার ভিডিওর নিচে কমেন্ট করে যান, আমার ভিডিওর নিচে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যান। আশ্চর্য কথা, এই মিথ্যা মানুষকে বোঝানো হচ্ছে। তাই আপনারা মিথ্যা থেকে সাবধানে থাকবেন। আপনারা বিচার করবেন, আপনারা মিথ্যার সঙ্গ দেবেন নাকি সত্যর সঙ্গ দেবেন।